হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and HR Motors. তো বন্ধুরা, আপনাদের অনেকেরই কমেন্ট আসছিল যে harvester এর উপর ভিডিও বানান। তো আজকের এই ভিডিওটা শুধুমাত্র সেই সমস্ত বন্ধুদের জন্য যারা রিকোয়েস্ট করেছিলেন harvester এর ভিডিও বানানোর জন্য। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটা harvester আছে বিক্রি। তো এই harvester টার নাম হচ্ছে বালকার। দেখতে পাচ্ছেন আপনারা, সমস্ত কিছু লেখা আছে এবং এই বালকারের উপরে চাপানো আছে 963 এফই স্বরাজের একটা গাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন একদম হাইলাক টায়ার আছে এই বালকারটাতে এবং খুবই ভালো কন্ডিশনে আছে এবং 4 হুইল ড্রাইভ ট্র্যাক্টর এই গাড়িটা। আপনারা দেখতে পাচ্ছেন অনায়াসে যে কোনো জায়গাতে কাজ করতে পারবেন। তো এই গাড়িটা বিক্রি আছে, যারা নিতে চান অতি সত্বর কমেন্ট বক্সে নিচে নাম নাম্বার সেন্ড করুন এবং এই গাড়িটা খুব কম দামের মধ্যে বিক্রি করা হবে। চ্যানেল যারা নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। খুব শীঘ্রই এইটা বিক্রি হবে এবং এই গাড়িটা আছে বর্তমানে মালদাতে। যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করুন কমেন্ট বক্সে।